হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। এখন দেখতে পাচ্ছ একদম রেডি টেডি হয়ে সোজা তোমাদের সামনে চলে এসেছি। আজকের গেট রেডি উইথ মি ভিডিওটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করবে, তাহলেই এই গেট রেডি উইথ মি ভিডিওটা দেখতে পারবে। আজকে অনেক দিন বাদে একটা গেট রেডি উইথ শ্যুট করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই করে জানাবে কেমন লাগলো তোমাদের।
বাড়ি থেকে বেরোনোর কোনো রকম ভিডিও ক্লিপ আমি নিইনি, কিন্তু আমি এখন বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি কেকের দোকানে। কেক আর মাইন্ডে এসেছি। কেক আর মাইন্ড খোলার পর থেকে কিন্তু আমরা সব কেক নিই এখান থেকেই। এখানের কেক আমাদের কাছে পার্সোনালি ভালো লাগে। তো এখন চলো দোকানের ভিতরে ঢুকে পড়া যাক। আর দোকানের ভিতরে ঢুকেই আমরা চারিদিক দেখতে লাগলাম যে আমরা কোন কেকটা নেব। অবশেষে আমরা একটা কেক চুজ করেছি, আমরা একটা বাটারস্কচ কেক নিয়েছি। কেক আর মাইন্ডের এই বাটারস্কচটা এর আগে কখনো ট্রাই করা হয়নি, তাই ভাবলাম এই কেকটাই নিই। তো এই কেকটা নিয়ে এখন আমরা দিয়ে দিয়েছি দিদির কাছে। দিদি এখন কেকটার ওপরে সুন্দর করে নাম লিখে দেবে। আমরা কিন্তু দারুণ একটা নাম লিখতে দিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পারবে। আর সাথে সাথে একটা মিষ্টি কিউট ক্যান্ডেলও নিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে গিয়ে দেখলাম সেই ক্যান্ডেলটা দিদি আমাদেরকে দিতেই ভুলে গিয়েছে। কি আর করা যাবে, এখন চলো এখান থেকে টাকাটা পে করে নিয়ে বেরিয়ে যাওয়া যাক। আমি এখানে আর্যকে আমার ভিডিও করতে বলেছিলাম, তাই ওর পার্স থেকেই টাকা বার করে আমি দিচ্ছিলাম। এটা আমার পার্স না, আমি সাথে একটা টুনটুনি পার্স নিয়ে এসেছি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো এখন বেরিয়ে গেছি কেকের দোকান থেকে, সোজা চলে যাব স্টার মলে। স্টার মলে গিয়েই আজকে আমরা আমাদের সেলিব্রেশনটা করব। ওইখানে আমাদের আর সব ফ্রেন্ডসরা অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা আজকে একটু লেট হয়ে গিয়েছি, তার কারণ হলো এইসব কেক টেক নেব বলে একটু দেরি হয়ে গিয়েছে, তাই তো স্টার মলের সামনে চলে এসেছি। আর স্টার মলের ভিতরে এখন সোজা ঢুকে যাব যেখানে গাড়ি রাখে। তো এখানে গাড়ি রেখে তারপরে দাঁড়িয়েছিলাম হলো অনন্যার জন্য। আর এখানে আমি এদেরকে একটু লেগফুল করছিলাম, বলছিলাম যে ওদিকে আসছে বালা আর এদিকে দাঁড়িয়ে আছে কলা। আর আমিও এখানে দাঁড়িয়েছিলাম জিনিসপত্র সব হাতে নিয়ে। তো এই তো অনন্যা চলে এসেছে, আর এখন অনন্যা আমি সবাই মিলে চলে এসেছি। আর পিকলু আর নিশির সাথেও আমাদের দেখা হয়ে গিয়েছে। বাঁধন আর কি আমাদের দেরি হচ্ছে আসতে, তাই একটু সামনে খুঁজতে গিয়েছিল, তাই পিকলু ওকে ফোন করছিল। আর স্টার মলের বাইরে থেকে ভেতর কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে ভ্যালেন্টাইন্স ডের জন্য, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন পুরো ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ করবে। আজকের ভিডিও কিন্তু অনেক বেশি মজা হতে চলেছে। আর আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই জন্য আমি দুটো ভাগে ডিভাইড করে দেব, তোমরা প্লিজ দেখো।
সবাই মিলে এখানে দাঁড়িয়ে বেশ গল্পগুজব করছিলাম। আর দূরে আমি এখানে দেখতে পেয়েছি একটা ফটোজোন বানিয়েছে। তো আমি ওদেরকে বলছিলাম যে চল চল আমি ওখানে ছবি তুলবো, আর এরা নিজেদের কথা শেষই করছিল না। এরা হলো কথা বলছিল এরা কে কবে হেলমেটের জন্য কেস খেয়েছে, লাইসেন্সের জন্য কেস খেয়েছে, এইসব নিয়ে। এখন এদের সবার কাছে হেলমেট, লাইসেন্স সব আছে। তারপর আমি ছুটে ছুটে চলে আসলাম ছবি তুলতে। আর এখানে আমি অনেক সুন্দর একটা ছবিও তুলেছি। তোমরা যারা যারা আমার এই ছবিগুলো দেখতে চাও তারা অবশ্যই করে কি আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি আমি দিয়ে রাখবো। তো তারপরে হলো সোজা এখন ওপরে উঠে যাচ্ছি। আমার না লিফটে উঠতে একটুও পছন্দ হয় না, কিন্তু এরা সবাই মিলে ছুটে ছুটে গিয়ে লিফটে উঠে পড়েছে, এই জন্য আমাকেও লিফটেই উঠে পড়তে হয়েছে। তারপরে লিফট থেকে নেমে এখন আমরা সবাই মিলে যাব হলো রেস্টুরেন্টের দিকে। আর ভিতরে তো অনেক কটা রেস্টুরেন্ট আছে। আমরা গিয়েছিলাম জাস্ট বাঙালিতে, এখানেই আমাদেরকে পিকলু ট্রিট দিয়েছিল, আর আমরা ওকে কেক ঠেক যা কাটানোর সব কিছু এখানেই করেছিলাম। এখন হলো আমি যাচ্ছিলাম, তাই একটু ঢং রং করে তোমাদের সাথে ভিডিওতে দেখিয়ে দিলাম। তারপরে ইতিমধ্যে আমরা এখন এর মধ্যে ঢুকে পড়েছি। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। আর এইটা আমি প্রথম আসলাম, মানে স্টার মলের ভিতরে কোনো রেস্টুরেন্টে আমি এই প্রথম আসলাম। এর আগে আমি কখনো মানে মুভি দেখতে এসেছি, আর এখান থেকে আমি মানে টুকটাক কিনেওছি জিনিসপত্র, কিন্তু কখনো মানে এর ভিতরে আমি খেতে আসা হয়নি। তোমরা তো এর আগে অনেক ভ্লগে দেখেছো আমরা সব ফ্রেন্ডরা মিলে থাকলে ঠিক কতটা মজা করি, কতটা আনন্দ করি, কিন্তু এর ভিতরে যে ভয়েসগুলো থাকে না সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ইচ্ছে করে। কিন্তু বিশ্বাস করো যে কোনো রেস্টুরেন্ট বা ক্যাফেতে এত পরিমাণে গান চলে যে কপিরাইটের ভয়ে আমি আর সেটা তোমাদেরকে শেয়ার করে উঠতে পারি না। কিন্তু আমাদের বন্ধুদের আড্ডায় যে এত আনন্দ থাকে, এত মজা থাকে, সেটা তোমাদেরকে না বললে তোমরা বুঝতে পারবে না। যে যে ব্লগে তোমরা আমাদের ভয়েসগুলো শুনতে পেরেছো সেগুলো তো জানোই। এখন দেখো আমি কি করছিলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরকে তো আমি এর আগেই বলেছি আমি প্রচুর কথা বলতে ভালোবাসি, আর আমার না ভীষণ ভালো লাগে, আর আমার পিছনে সবাই লাগেও প্রচণ্ড।
এখানে একটা জিনিস তৈরি করেছি, this is recipe হলো জল, ঠিক আছে? এই জলটা এখন আমি রান্না করে এনেছি ওনাদের কিচেন থেকে।
রান্না করে এনেছে।
এখন আমি এই জলটা খাবো।
রিভিউ হবে কিরকম হয়েছে?
জলটা কেমন রিভিউটা?
একেবারে ওয়ান্ডারফুল। এইরকম জল দেশের কোথাও নেই। এরা সবাই অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে।
জলটা খুব জুসি।
কি জলটা কিরকম?
জুসি।
একদম ভেতরটা, একদম এই জলের ভেতরটা না একদম মোলায়েম, একদম সুন্দর। আমি কি বলবো, এত টেস্টি জল,
পাগলের ভিডিও করছে সবাই।
সেই কি পেচ্ছাপ করার মতো
এত টেস্টি জল আমি কোনোদিনও খাইনি। এটা আমার নিজের হাতে তৈরি, ওনাদের কিচেন থেকে। একবার কিচেনটা দেখিয়ে দাও, কিচেনটা
নোনতা না মিষ্টি সেটা বল।
এর নোনতা নাকি?
নোনতা না মিষ্টি?
নোনতা,
একদম মানে না নুন না ঝাল না মিষ্টি, এতটা সুন্দর, মানে একটু একটু ব্যাপার আছে জলটার।
হলুদ কালার।
এখন এখানে আলুর কেক কাটা হবে।
কেকের আনবক্সিং হচ্ছে এখানে, আমাদের বালা মশাই করছে আনবক্সিং।
না, আমি তোদের ভিডিও করার জন্য দূরে চলে এসেছি। হ্যাঁ, আমার ব্যাগটার ওপরে বস, আমার ব্যাগটার ওপরে বস।
এটা রেখে দেওয়া হয়ে গেছে। মুখে আসি।
জিজ্ঞেস কর, মানে কেক কাটার জন্য আগে ও রেডি হচ্ছে কিভাবে দেখ, সোজা টয়
তুই মাঝখানে বস। হ্যাঁ, কেকটা কাট তুই।
খুলবো না তাহলে।
একটু সময় যেতে পারেনি আর এগুলো সব কটা হলেও টয়লেট পেয়ে গেছে, তাই সব কটা একেবারে যাচ্ছে হলো ওয়াশরুমে। প্রথমেই দুটো গেছে, পরে একটা বাকি ছিল, মানে বাঁধন বাকি ছিল, পরে দেখি বাঁধনও ওদের পিচ পিচ চলে গেছে। এখন হলো এখানে কেকটা তোমাদেরকে বলেছিলাম যে কেকটা দেখাবো, দেখো কেকের ওপর আমরা কত সুন্দর নাম লিখেছি, আলু। ওকে আমরা ভালোবেসে সবাই আদর করে ডাকি আলু। অ্যাকচুয়ালি নামটা দেয়া হয়েছে মানে আর্য আর বাঁধন মিলে ওরাই নামটা দিয়েছিল, কারণ পিকলুর সাথে আমাদের পরে পরিচয়, ছোট থেকে ওদেরই বন্ধু, আমাদের পরে পরিচয়, কিন্তু এখন আমরা সবাই ভীষণ ভালো বন্ধু। পরিচয় বলতে স্কুল থেকেই, মানে স্কুল লাইফ থেকেই পরিচয়, কিন্তু ওদের পরে পরিচয়। এখন হলো এখানে মোমবাতি খোঁজা হচ্ছে। তোমাদেরকে তো তখনই বললাম একটা ভীষণ সুন্দর মোমবাতি নিয়েছি, কিন্তু মোমবাতিটা দিতেই ভুলে গিয়েছে ওনারা, মানে দেয়ইনি। আমরা এখন তাই এখানে অনন্যা সব কিছু ভালো করে ঘেটে ঘুটে দেখছে যে মোমবাতি কোথাও আছে কি না, কিন্তু অবশেষে প্রচুর খোঁজাখুঁজি করে পুরোই বৃথা হলো ব্যাপারটা, মোমবাতি আর পাওয়া গেল না। আর পরবর্তীকালে ভালোই হলো মোমবাতিটা যেহেতু পাওয়া যায়নি, কারণ এখানের কর্তৃপক্ষ এসে আমাদেরকে জানালো যে আমরা এখানে ক্যান্ডেল ধরাতে পারবো না, সেন্ট্রাল এসি আছে তাই। যাই হোক, এখন হলো এখানে আমি নিশির সাথে একটু গল্প করছিলাম, অনেক দিন পরে ওর সাথে আমার দেখা হয়েছে। এখন সেভাবে দেখাও হয় না, তাছাড়া অনেক দিন সেভাবে ফোনে কথাও হয়নি। ওর সাথে আগে আমার প্রতিদিন দুপুরেই কথা হতো, এখন অনেক দিন হয়েছে সেভাবে কথা হয় না, কারণ ওর বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল, সেই সব নিয়ে ও ব্যস্ত ছিল, আর আমিও বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
যাই হোক, তোমাদেরকে বলেইছিলাম যে আজকের ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি দুটো ভাগে ভাগ করে দেব। তো আজকের এই ফার্স্ট পার্টটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করবে, আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর তাছাড়া তোমাদের সাথে পরে যে নেক্সট পার্টটা শেয়ার করব সেটাও অবশ্যই অবশ্যই করে দেখো। তো চলো আজকের মতো টাটা।